সব রাজনৈতিক দল ও পক্ষকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাঙামাটিতে জুলাই পদযাত্রার পথসভায় তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সৌহার্দ্য দরকার।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দেশ গড়তে এনসিপির জুলাই পদযাত্রার বিশতম দিনের শুরু লাল পাহাড়ের জেলা রাঙ্গামাটিতে। জুলাই আন্দোলনে অংশ নেয়া পাহাড়ি শিক্ষার্থী আর স্থানীয় কর্মী সমর্থকদের নিয়ে এ পদযাত্রা। জেলার শিল্পকলা একাডেমি থেকে শুরু করে বাজার এলাকায় জনসংযোগ করেন নাহিদ ইসলাম সহ এনসিপি নেতারা। পুরোটা জুড়ে চোখে পড়ে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান।
এই মুহূর্তে দরকার বিচার এবং সংস্কার, পাহাড় থেকে সমতলে।
বনরূপা পুলিশ বক্স প্রাঙ্গণে পথসভায় পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠীর জন্য সাম্য মানবিক মর্যাদার দেশ গড়ার প্রত্যয় জানান নাহিদ, সার্জিস, হাসনাত, জারা, পাটোয়ারি ও সামান্তারা।
আমাদের এই বিভিন্ন বাহিনীতে একটা কালচার আছে, কেউ যদি কোনো জায়গায় অপরাধ করে তাকে পানিশমেন্ট পোস্টিং হিসেবে পার্বত্য চট্টগ্রামে, উত্তরাঞ্চলের এইসব জেলায় পাঠিয়ে দেয়া হয়। এই পানিশমেন্ট পোস্টিং এর মাধ্যমে কোন একজন অসৎ অফিসারের সাজা হতে পারে না। তার নির্ধারিত আইনি কাঠামোর মধ্য দিয়ে তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
একটা দলের একটা পক্ষের অথবা কিছু মানুষের অধিকার সংরক্ষিত থাকবে, কিছু মানুষের থাকবে না, এমন সংবিধান আমরা চাই না।
এই বাংলাদেশ হবে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের রাষ্ট্র। এইখানে আমরা কখনো জাতিভেদ করব না।
দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বছরের পর বছর পাহাড়ে যে অশান্তি ও বিভেদ জিইয়ে রাখা হয়েছে তা নির্মূল করবে এনসিপি। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে সৌহার্দ্য দরকার বলেন নাহিদ।
পুরনো সংঘাত এবং বিরোধিতার রাজনীতি থেকে আমাদের বের হয়ে আসতে চাই। আমরা যদি কোনো সমালোচনা থাকে সেই সমালোচনা আমরা গণতান্ত্রিকভাবে যাতে সবাই প্রকাশ করে সেই আহ্বান সকল রাজনৈতিক দলের প্রতি আমরা দিতে চাই। আমরা এই তৃতীয় কোনো পক্ষকে আর সুবিধা নিতে দিব না। আমাদের মধ্যে যদি নিজের কোনো সমস্যা থাকে, সম্প্রদায়গুলোর মধ্যে আমাদের সমস্যা থাকলে আমরা নিজেরা এটার সুরাহা করব, আমরা নিজেরা বসে এটার সমাধান করব, কিন্তু অন্য কোনো পক্ষকে এটার সুযোগ আমরা নিতে দিব না। এটা আপনারা আমরা সকলে মিলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
এর আগে দিনের শুরুতে চট্টগ্রামে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, জুলাই শহীদ ও আহতদের জন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান সেল গঠন করা হচ্ছে।
আমরা একটা আমাদের নিজেদের পার্টির তরফ থেকে একটা গণঅভ্যুত্থান সেল, শহীদ এবং আহত কল্যাণ সেল আমরা করছি।
পাঁচ আগস্টের মধ্যে সরকারের পক্ষ থেকেই জুলাই ঘোষণাপত্র দেয়া হবে বলে আশা করছে এনসিপি, জানান নাহিদ ইসলাম।
পাঁচই আগস্টের মধ্যেই সরকার যাতে এটা, সরকারও বলছে যে তারা দিবে।
আখলাকুস সাফা, Jamuna news, রাঙ্গামাটি।
দর্শক, এনসিপির পদযাত্রার খবরাখবর জানতে চট্টগ্রাম জানাতে চট্টগ্রাম থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আকলাকুস সাফা। যাচ্ছি সাফার কাছে। সাফা, এনসিপির পদযাত্রা কেমন সাড়া দেখছেন? আপনি তো কয়েকদিন ধরে পদযাত্রার সাথে রয়েছেন, আর নেতাকর্মীরা কি বলছেন একটু বিস্তারিত জানাবেন।
পদযাত্রা সকালে গিয়েছিল পার্বত্য জেলা রাঙ্গামাটিতে, সেখান থেকে সেখানে পথসভাও হয়েছে এবং সেই পথসভার পর চট্টগ্রামে এখন যে পদযাত্রাটি শুরু হয়েছে, এই পদযাত্রাটি বহদ্দারহাট থেকে মুরাদপুর হয়ে যাচ্ছে হচ্ছে বিপ্লব উদ্যানের দিকে এবং সেখানেও একটি পথসভার আয়োজন করা হয়েছে। চট্টগ্রামের এই যে পদযাত্রা, এই পদযাত্রায় কিন্তু এখানকার যে স্থানীয় নেতাকর্মীরা আছেন, সমর্থকরা আছেন, তারা কিন্তু জড়ো হয়েছেন এবং রাস্তার দুই ধারে তারা অবস্থান নিয়েছেন। রাস্তার দুই ধারে অবস্থান নিয়ে তারা সাধুবাদ জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন এবং স্বাগত জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্য যে কেন্দ্রীয় নেতারা যারা এই জয়েন করেছেন তাদের সবাইকে। এবং এরপরে যে পথসভাটি হবে সেই পথসভায় চট্টগ্রামের যে আন্দোলনে, জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল, বিশেষ করে যে শহীদ পরিবারের যে সদস্যরা, তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করছে। একই সঙ্গে এই যে পদযাত্রাটি চলছে, এই পদযাত্রার একদম সামনের দিকে, যেটা আমি আপনাকে দেখাতে পারিনি ন্যান্সি, সামনের দিকটাতে কিন্তু শহীদ ওয়াসিম সহ যারা এই চট্টগ্রামে জুলাই আন্দোলনে শহীদ হয়েছিল, যে রণক্ষেত্র তৈরি হয়েছিল, সেই রণক্ষেত্র এবং সেই সময়টাকেই কিন্তু এই এনসিপি নেতারা এসে এখন তাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছেন এবং তারা যে ঐক্য, সাম্য এবং মানবিক মর্যাদার দেশ, যে দেশ গড়ার প্রত্যয়ের কথা বলছেন, সেই দেশ গড়ার জন্য চট্টগ্রামে এবং স্থানীয় পর্যায়ে তারা কি কি কাজ করবেন, কোন কোন জনগোষ্ঠীর জন্য এবং কার কি প্রয়োজন, এসব নিয়ে কিন্তু তারা যে বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো দিচ্ছেন এবং স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে এসব নিয়ে কিন্তু কথা বলছেন। আমরা দেখেছি যে অন্যান্য জেলায়ও যারা জয়েন করেননি সেই কেন্দ্রীয় নেতারাও কিন্তু এই চট্টগ্রামের যে পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু তারা জয়েন করেছেন। এবং এর পরেও, অর্থাৎ এই পথসভার পরেও কিন্তু রাতে আরো তিনটি প্রোগ্রাম আছে, যেই তিনটি প্রোগ্রামে আলাদা আলাদা করে অংশ নেবে এনসিপির কেন্দ্রীয় নেতারা। ন্যান্সি।
সাফা, আপনাকে ধন্যবাদ, বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন।